আমরা এখন আলুটিলা পাহাড় দিকে চলে যাচ্ছি সবাই। দেখলাম আলুটিলা পাহাড়ের গুহা এবং আলুটিলা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা পরিদর্শন করলাম আমাদের টিম। এখন আমরা আরেকটি স্পটে যাব।
আমরা এখন যাব ঝুলন্ত ব্রিজ।
ঝুলন্ত ব্রিজ, এটা কোন জায়গা আলম ভাই?
এটা তো আমি
ওইটা তো ঝুলন্ত ব্রিজ, এই যে ঝুলন্ত ব্রিজ, কিন্তু ওইটা ঝুলন্ত ব্রিজের একটা আলাদা স্পট আছে। ব্রিজে ওঠার একটা নিয়ম আছে, এই এইটা করে, এই যে এইটা করে, এইটা করে, মা পাও দিতে হবে সোজা।
আস্তে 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 আস্তে, ঝুলাও না, ঝুলাও না, ঝুলাও না, ঝুলাও না,
এটা চাপতে চাপতে চলে যান।
জান তো
ঝুলাও না, আরে ঝুলাও না। হ্যাঁ,
পঁচিশ জনের বেশি উঠতে না, এখন পঞ্চাশ জনের উপরে।
পঞ্চাশ জনের একটা ক্যাপাসিটি আছে না,
তো ভয় পাইতে
আলমগীর
এগুলো ধরতেই হইব না, ডাইরেক্ট যাইতেই থাকবো, ঠিক আছে? হাড়ের মাঝে ঝুলামো, সবারই ঝুলাই এলাইছি। হ্যাঁ, কোন জায়গা? গুহায়, গুহায় ওই যে কেবল। সত্যি কথা বলতে আসলে পাহাড়ে প্রত্যেকটি পয়েন্টেই খুব সুন্দর লাগে, সরাসরি না দেখলে বোঝানো যাবে না। আজকে সারাটা দিনই এক পাহাড় থেকে আরেক পাহাড়, বিভিন্ন পাহাড়ে পদার্পণ করলাম, ছবি তুললাম। এই যে দেখুন দৃশ্য, পিছনে খাগড়াছড়ি শহর। হ্যাঁ,
ওইটাও তো মনে
না এখন আর কিছু খাওয়া লাগবে না, এখন কিছু খাবো না স্যার। খাবার আজকে দুপুরবেলা যে খাবার হয়েছে, শুধু খালি একটু রানা ভাইয়ের একটু তেল ফুরে গেছে বেশি দেখছি। এটা তকদির বলতে কিছু, তকদির বলতে কিছু আছে। হ্যাঁ না পাইছে কম, মানে দুইবার দিছে, দুইবারের মধ্যে।
ভাই, আপনি কি এক কিছু গোস্তও পান নাই? চর্বির সাথে একটু চর্বির সাথে একটু একটু ছিল
হ্যাঁ, বলার পরে অনেক নাই তারাল্লাম করছে।
ভাই।
হ্যাঁ,
আবার এনে দিছে, আবার এনে দিছে।
আর আমি চাই নাই স্যার, এরপরে যা আইছে আর কি।
নুরুবাজ নুরুবাজ ছিল, সবাই সবাই নিয়ে খাইতে পারে।
ব্যস্ত নগর
এটা কি আর মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, তাহলে আলুটিলা সফর শেষ।
আলমগীর, এটা আলু তো নাম হলো কেন?
আলুটিলা হয়েছে আলুর মতো উঁচা, ঠিক আছে? আলুর চতুর্দিক দিয়ে নিচা হ্যাঁ, মাঝখানে ফিটটা দেয় উঁচা। হ্যাঁ,
Stop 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 stop. আমি নাই তো, আমি নাই তো, না সাত করে সব উঠে যাবো না।
নিচে মানুষ দেখা যায় না।
টানা তিনটা দিন জার্নি, পুরো লং জার্নি।
একবারে এক মাসের কাজ হইব এক্সারসাইজের। না, আল্লাহ রহমত ভালোই দেখলাম, আল্লাহ আনাইলো, ঘোরাফেরা করলাম। গুহার অনুভূতিটা অনেক ভালো। স্যার এখন কোন টিলাতে যাব?
ঝুলন্ত ঝুলন্ত
বেশি অসুবিধা।
এই যে দেখেন কত নিচ থেকে উঠলাম।
গাড়ি এখানে না হলো
এখানে না গাড়ি ওইখানে বাহিরে, গাড়ি বাহিরে।
বাইরে
এই যে শত শত হাজার হাজার মানুষ আসতেছে, যারা সাজেক গেছিল, সাজেক থেকে এসে
অ্যাপ্রিসিয়েট করে।
খাগড়াছড়ি থেকে বাসে উঠবে।
কোথায় সাতটা বাজতে।
হয়তো বাস কেউ দশটা, কেউ এগারোটা, কেউ আটটা। তাই অতিরিক্ত টাইমটা নষ্ট না করে আশপাশে যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো পরিদর্শন করার জন্য লোকজন চলে আসছে। এখানে বিভিন্ন জেলা থেকে আসছে, ইভেন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, চট্টগ্রাম, এই ওই এলাকার আদিবাসীগুলো আসছে। আর আমরা তো ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, ময়মনসিংহ বিভিন্ন জেলা থেকে আমরা আসছি।
এক হাজার সিঁড়ি মনে হয় বাইতে হয়েছে। আসলে পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া খুব কষ্টকর। এই যে আলুটিলা পাহাড়ের গেট, এই যে এদিক দিয়ে ওঠা যায়, এদিক দিয়ে সিঁড়ি যে। এই আলুটিলা পাহাড়ে একটি গাছ কতনি সুন্দর, এই গাছ কতনি বড় গাছ। এই যে অত্যন্ত সুন্দর একটি পাহাড়। আপনারাও আলুটিলাতে আসবেন, দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। আমাদের ছাদের গাড়ি গেটের বাইরে রাখা, আমরা এখন আমাদের ছাদের গাড়িতে উঠবো। দেখুন।